এবার ছবি এই এবার ঝামেলা করে। এই শুনিয়া।
যেরকম মরান লাগার কথা এরকম লাগে না, কারণ কি জানো?
আমি তো অনেক হয়ে গেছি।
বাতাস ছিল। তুই উঠতে পারতি না আমার মতো সিস্টেমে। যাইয়া বাসা লাগে গাছ।
সময় নিয়ে হ।
সময় নিয়ে বাসা লাগে, রিল্যাক্স করতে হইবে। এই তাড়াহুড়ো করা যাইবে না।
আমি আবার জুতা জুতা মানে অনেক অ্যাডভান্টেজ পাইছেন যে জুতা নিয়ে আসছেন।
জুতা নিয়ে উঠতে তো পাই ব্যথা পাই নাই কোনো।
হে, আর আমার তো পা অনেক দাঁড়িয়ে থাকতে অনেক সমস্যা হয়েছে।
তো বড় এখানে আমরা খাবো না, এদিকে আমরা খাবো। আরে ও বাপকে কয় গ্রুপ আমাদের কয় গ্রুপের দেওয়া লাগে।
একটা করে তাল দিবি, একটা।
তাল যেটা আছে হেবো কেমন লাগে।
থাক, এ থাক, আবার থাক কাকা, থাক।
পরে থাক।
কাটা কালে বাস পাই না, কেউ দ্বারা কিছু পাই না, এই পাই না, খাওয়ার কালে সবাই আই পারছি।
3-4 ঘন্টা।
এবার আমার ঘরে ক্রিম আছে, গার ক্রিম আছে। না, এটা আবার অনেক দামি।
দিক তাকান।
হ্যাঁ, ওই
ক্লান্ত চাচা,
পারলা না।
অপারেশনের সময়।
চাচা আর কই না।
পারা লাগলে।
একজন কি জানো, ওই যে মুখ মুখ মলম।